নমস্কার বন্ধুরা,
নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বছরের ফার্স্ট দিন, সবাইকে happy new year two thousand twenty four. সবার সারা বছরটা খুব ভালো কাটুক, আর আশা করছি আমাদেরও বছর ভালো কাটবে। তো দেখা যাক সামনের বছরগুলো, মানে সামনের দিনগুলো কিভাবে কাটে। তো আজকে একটা সুন্দর পর্ব, জমজমাট পর্ব অন্তত আমাদের কাছে। আর পিয়ালিতে এমনি তো শীতকালে সব জায়গায় ফুটবল খেলা বছরের প্রথম বছরের শেষে হয়েই থাকে। তো আমাদের এখানেও একটু দূরে, আমাদের বাড়ি থেকে একটু দূরেই ফুটবল খেলার আয়োজন হয়েছে, সেখানেই গান চলছে। আশা করছি আপনারা শুনতে পাচ্ছেন। তো ভিডিওটা আপনাদের হয়তো একটু সমস্যা হবে শুনতে, তো প্লিজ মানিয়ে শুনে নেবেন। আর আজকে একটা সুন্দর পর্ব, তো সেই উপলক্ষ করে আজকে ফার্স্ট জানুয়ারি সবাই সবার মতন পিকনিক করছে। বিভিন্ন আমাদেরও পিকনিক আছে এই মাসে অনেকগুলো, আমার ভাইয়ের, তো সেগুলো আশা করছি পর্ব আপনাদেরকে দেখাতে পারবো। তো আজকের পিকনিক হলো বাড়ির পিকনিক, মানে মা বাবা ভাই আমরা সবাই মিলে আছি এখানে। তো সেই জন্য সেই উপলক্ষ করে একদম মানে একদম সিম্পল খাওয়া দাওয়া, fried rice আর তার সাথে সাথে চিকেন কষা মা সুন্দর করে করবে। চাল অলরেডি ভিজিয়ে দিয়েছে, সবজি তো আছে, আর উনানে গরম জল বসিয়েই দিয়েছে অলরেডি। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই আপনাদের খুব ভালো লাগবে। আর নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। আর এখনো অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এইভাবে আমাদেরকে সাপোর্ট করুন, আরো সাবস্ক্রাইব বাড়ান, যাতে আমরা আরো আগ্রহী হই।
নতুন বছরে যেন আপনাদের কাছ থেকে অনেক কিছু।
অনেক কিছু পাওনা আছে বা অনেক কিছু মানে পাওয়ার আছে উপহার হিসাবে, আর আমরাও চেষ্টা করবো আপনাদেরকেও অনেক ভিডিও সুন্দর সুন্দর গিফট করার জন্য, অলরেডি রেডি থাকবো। আর একটু পরেই আমার একটা পার্সেল আসবে, মানে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে একটা সুন্দর একটা ড্রেস আজকে আসবে আমার জন্য। তো মিশো থেকে যে ডেলিভারি বয়, মানে মিশোতেই মানে অর্ডারটা দিয়েছিলাম, তো যে ডেলিভারি বয় দিতে আসবে সেই ফোন করেছিল, বললো একটু পরে ম্যাডাম নিচে আসবে। তো যাই হোক, গিয়ে আপনারা দেখতে পারবেন। আশা করছি জামাটা সুন্দর আসবে আর আপনাদেরও খুব ভালো লাগবে। ড্রেসটা আমার তো বেশ ভালো লাগবে, সেই বুঝেই আমি অর্ডারটা দিয়েছি। তো মা এখন চালটা এখন হাঁড়িতে ঢেলে দেবে। মার মনটা
চাল আধ ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছি, তা জলটা সরিয়ে নিয়েছি,
মানে মার আমার মনে হচ্ছিল না মার মনটা খারাপ, মানে বছরের প্রথম দিন একটু আগে হাসাহাসি করছিল, আবার এক্ষুনি আবার কি হলো। যাই হোক, আমি হয়তো কথা বলছিলাম বলে।
আর জল এখানে চাপিয়ে দিয়েছি। সরাটা খুলে নেব, খুলে নিয়ে প্রথমে লেবু রস দিয়ে দেবো।
ও, আমি ফ্রাইড রাইসটা করবো?
হ্যাঁ, তুমি করো।
আচ্ছা, তুমি একটু প্রথমে এগুলো করে দাও, আমি দেখছি।
সাদা তেল, জলটা ফুটে উঠলে চালটা দিয়ে দেবো, দুটো তেজপাতা, এলাচ,
আর বছরের প্রথম বলে বছরের প্রথম বলে একটু বেশি ইন্ট্রোতে বেশি কথা বলে ফেললাম, মানে সবার সারাটা বছর ভালো কাটুক সেটাই চাইবো।
এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি।
দু হাজার তেইশ দু হাজার তেইশ শেষ, একত্রিশে ডিসেম্বর কাল রাতে শেষ হয়ে গেল, ফার্স্ট জানুয়ারি পড়েও গেল। মানে বছর চোখের নিমিষে চোখের পলকে শেষ হয়ে যায়, বোঝাই যায় না যে কি করে শেষ হয়ে যায়। আর এই মাসটা পুরো পিকনিকের মাস, সবাই জানে সবার সব জায়গায় পিকনিক, আর আমাদেরও অনেক কটা পিকনিক আছে, আর সব কটা পিকনিকের ব্লগ আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমার পিকনিকের ব্লগ আলাদা আছে, ভাইয়ের আলাদা আছে, আবার দুই ভাই বোনেরও একটা জায়গায় আছে। তো পাঁচ তারিখ হয়তো পিকনিকটা, সেই ব্লগটা দেখানোর চেষ্টা করবো। এখন যাবো কিনা ঠিকভাবে শিওরিটি দিইনি স্যারের বাড়িতে। তোমার ইচ্ছা হচ্ছে ফুটবল খেলাটা দেখতে যাবি? চল একটু দেখে আসি।
না না, অনেক দূর।
অনেক দূর, কিন্তু এই মানে গান চলছে মনে হচ্ছে যেন কাছাকাছি, একদম বাড়ির পাশে।
হ্যাঁ।
মা এখানে ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস, মটরশুঁটি সবকিছু একদম কেটে গুছিয়ে রেখেছে, যাতে মানে তাড়াতাড়ি হয়ে যায় সবকিছু। আর কিশমিশ, কাজু সব ভিজিয়ে রেখেছে, আদা রসুন ছাড়িয়ে রসুন ছাড়িয়ে রেখেছে, পেঁয়াজও কেটে রেখেছে, সবই করে রেখেছে, মোটামুটি সব কাজ আগিয়ে রেখেছে মা।
জল ফুটে গেছে, চালটা দিয়ে দেবো।
বাবা একটু আগে বাবার এক বন্ধুর পিকনিকে গেছে, মানে সবাই মিলে ঠিক করেছিল, তো বাবা সেখানেই নিমন্ত্রণ খেতে গেছে, আর আমরা বাড়িতেই পিকনিক করছি সবাই মিলে। আমাদের এই মাসটা পুরো পিকনিকে চলে যাবে মনে হচ্ছে।
আর আমি মশলাটা বেটে নেব।
আমার পাঁচ তারিখ একটা পিকনিক আছে, সাত তারিখ একটা পিকনিক আছে। পাঁচ তারিখ পিকনিকটা ভাই আর আমি থাকবো, সাত তারিখ পিকনিকটা আমার বান্ধবীদের সঙ্গে, আর চোদ্দ তারিখে আমাদের একটা মুখে ভাত বাড়ি আছে। তারপরে চোদ্দ তারিখের দুটো একটা দিন পরে বাবার বন্ধুরা মিলে এখানে পিকনিক হবে, সেটা একটা আছে। একুশ তারিখে আমার একটা সুন্দর মানে মানে একটা ইনস্টিটিউট মানে কম্পিউটার সেন্টার খোলা হবে, সেখানে একটা বড় অনুষ্ঠান, সেখানেও যাওয়া হবে। মানে এই মাসটা পুরো মানে তালদিতে, সেটাও দেখানো হবে আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করবো।
কোথায়?
আশা করছি ভালোও লাগবে, কারণ যা যা শুনেছি সেরকম অনুযায়ী হলে সবারই ভালো লাগবে। একুশ তারিখে সেটা আছে। জানুয়ারির লাস্টের দিকে দাদুর কাজ আছে, এক বছর পূর্ণ হবে, মানে এই মাসটা পুরোটাই আমাদের অনুষ্ঠানই কেটে যাবে।
বাবার শখের ফুল গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে।
কিন্তু গাঁদা ফুল গাছগুলো কেন মরে গেল বুঝতে পারছি না। কিন্তু গোলাপ, তারপরে আরগুলো সব বেঁচে আছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া।
ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। একদম ঝরঝরে ভাত।
চালটা খুব সুন্দর বলো মা, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিল, আমি তো ভেবেছিলাম চালটা ভেঙে যাবে, ভয় হচ্ছিল যে চালটা ভেঙে যাবে।
ভাতটা কত বড় বড় ভাত হয়েছে। আমি ফ্যানটা ঝাড়িয়ে
একশো দশ টাকা করে নিয়েছে।
আর এমনি তো
আমি ফ্যানটা ঝাড়িয়ে নেবো, মেয়ে কড়া চাপিয়ে দেবে।
আর এমনি তো ফ্রাইড রাইসের চাল তো গোটা গোটা না হলে ওই হ্যাঁ বিরিয়ানি চাল, যাই হোক, তো গোটা গোটা না হলে চাল গোটা গোটা না হলে খেয়ে মজা নেই, মানে খেয়ে শান্তি নেই।
এটা বিরিয়ানির চাল।
উনানটা ভেঙে গেছে মা আবার। তারপর গাজর তুলে নিয়ে বিন, তারপর মটরশুঁটি।
হ্যাঁ,
উনানটা জ্বলছে দেখ শুধু, যখন জ্বলবে মানে খুব জ্বলবে, আর যখন জ্বলবে না একদম। সাদা তেলটা দিয়ে দেবো। মা ওদিকে ভাতটা ঠিক করছে। মা আর দেবো তেল?
বেশি করে দাও।
আমি ভয়ে ভয়ে তেল দিচ্ছি। আবার কি,
প্রথমে গা
প্রথমে গাজরগুলো আগে দিয়ে দেবো, সামান্য নুন দেবো। হাতের এতে লেগে কড়াটা সরে গেছে। গাজর প্রায় ভাজা হয়ে গেছে, আগে একটু সাইড করে নিই তেলগুলো যাতে ঝরে যায়। এটা মার কাছ থেকেই শেখা। আর চামচ দিয়ে তুলে নেবো, তাড়াতাড়ি হবে। এত জোরে উনান জ্বলছে, ভয় লাগছে বিশাল সাইড থেকে। কালকে আমার ভাঙি ভাঙি যা করেছি। গাজরটা ভাজা হয়ে গেছে, বিনসগুলো দিয়ে দেবো। না না জল শুদ্ধ দিয়েছি না, ওই জন্য তেলটা ছিটকে পড়েছে গায়ে। সামান্য নুন।
হাঁড়ির ভাতটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি।
আগে মাংস কষাটা করে নেওয়া উচিত ছিল, ভাতটা তো ঠান্ডা হয়ে যাবে।
না না, ঠান্ডা হবে। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, গরমে চিনিটা গলে যাবে। আর লবণ স্বাদ মতো।
প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর একটু ভাজবো তারপর তুলে নেবো।
এবার মটরশুঁটি হাফ দিয়ে দাও।
এক্ষুনি না, এইটা তুলে নিয়ে দিই, সবগুলো দিয়ে দেবো না হাফ?
হুম, না ফাটবে, একেবারে দিলে ফাটবে।
ও আচ্ছা, বিনসের সঙ্গে লাস্টের দিকে মটরশুঁটিটা দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর এমনিতে বেশি তেলের ওপর দিলে তো ফাটবে। কিশমিশগুলো দিয়ে দিলাম, আর একটুখানি নাড়িয়ে তারপর তুলবো।
সবটা তুলে নিয়েছি, কিশমিশ, মটরশুঁটি, বিনস আর কাজু বাদামটাও হালকা করে ভেজে নেবো। কাজু বাদামটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, ঠিকই আছে হালকা।
এবারে ওই কাজু বাদাম ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আলুটা ভেজে নাও।
মাংসের আলুটা একটু ভেজে নেবো, কারণ তেল যেহেতু আছে। সবজি ভাজতে ভাজতে তেলটাই কালো হয়ে গিয়েছে, তো সাদা তেলই ছিল, আর একটু সাদা তেল দিলাম মাংসের জন্য, সাথে দু চামচ ঘি। অনেকটা দিয়ে ফেলেছি, আর দেওয়া যাবে না। এক চামচ তো ঘি দিয়েই দিয়েছি, আর চিন্তা ভাবনা করে দেখলাম আর একটু ঘি দিলে ভালো হয়, কারণ এক কিলো মাংসের একটু বেশি, গোটা মুরগি নিয়ে আসা হয়েছিল। তার সাথে ফোড়ন, গরম মশলা গোটা,
বাটি ধরে ঢেলে দেবে।
তিনটে কাঁচা লঙ্কা আর সাথে এক বাটি পেঁয়াজ, স্বাদ মতন লবণ।
মেয়ে তো আগে সবজিগুলো সব ভেজে দিয়েছে, আর মেয়ে ওদিকে মশলা কষাচ্ছে, আর আমি এদিকে সবজিগুলো সব ভাতের মধ্যে দিয়ে দেবো। শুকনো ভাত, তেল আছে, শুকনো ভাত কটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেলে নেবো। ভালো করে আমি ভাতটা মাখিয়ে নিচ্ছি সবজি দিয়ে।
পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে আর উনান তো বেশ জ্বলছে। বাটাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা। মশলাটা কষানো হয়ে গিয়েছে, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। বেশিক্ষণ না কষলে আবার তলা ধরে যাচ্ছে। দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো।
আর এক চামচ হলুদ গুঁড়ো লাগবে।
পরিমাণটা তাহলে টোটাল তিন চামচ হলুদ গুঁড়ো দিলাম। চার পাঁচটা কাঁচা লঙ্কা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, একসাথে কুচিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। গায়ে তো খুব জোর আমার। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, এবার মাংসটা পুরোটা দিয়ে দেবো।
এতক্ষণ মেয়ে রান্না করছিল, এবার লাস্ট সময় আমি এসেছি। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
মাংসটা তো হয়ে গিয়েছে, আর মা ওদিকে কাজ করছে বলে আমি মাংসটা ঢেলে নেব।
আর গামলার মধ্যে ঘি আর সাদা তেল মাখিয়ে নেব। ঘি, সাদা তেল মাখানো হয়ে গেছে, ভাতটা দিয়ে দেবো। ভাতটা এবার নামিয়ে নেবো। নামানোর আগে আমি ভালো করে মশলা দিয়ে দিয়েছি, মশলাটা মাখিয়ে আমি ভাতটা দিয়ে দেবো। মাংসের তরকারিটা মেয়ের কাটিয়ে দিচ্ছি। আলু দেবো মাম, ঝোল
হ্যাঁ, এখন আর দিতে হবে না। হ্যাঁ ঠিক আছে। মা বেশি মশলা দেয়নি, কারণ মশলাটা আমি কম দিতেই বলেছি, কারণ আগের দিন দিয়ে যা রিচ খাবার দাবার খাচ্ছে ওই জন্য কম করেই দেওয়া হয়েছে, হালকা করে।
মেয়ে খাচ্ছে আর আমিও কাটিয়ে নিচ্ছি।
আর ভাই লাস্টেই খাবে, কারণ ও ক্যামেরা করছে তো।
জলটা দাও তোমার। ঠান্ডার সময় উনুন ধারে বসতে বেশ ভালো লাগে, উনুন ধারে বসেছি। আমিও মাংসের তরকারিটা কাটিয়ে নেব।
সুন্দর হয়েছে, দারুণ। আমার তো বেশ ভালো লেগেছে। আর ঘিটাও বেশ পরিমাণ মতন পড়েছে। আমাদের তো খাওয়া দাওয়ার পর্ব চলতেই থাকবে। আর আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের ফার্স্ট জানুয়ারি কেমন কেটেছে, কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, অবশ্যই তার রিপ্লাই দেবো। আর আমাদের ফার্স্ট জানুয়ারি আপনাদের কেমন লেগেছে, বাড়ির সঙ্গেই কাটিয়েছি fried rice আর চিকেন কষা দিয়ে সঙ্গে নিয়ে।
আমার তো বেশ ভালো লাগছে খেতে, বেশ ভালো হয়েছে।
ভাত করেছে মা, মাংস করেছে আমি, একই ব্যাপার।
আর দুটোই মাম করেছে।
আমি কি করে করলাম, আমি শুধু ওই সবজিগুলো ভেজে দিয়েছি, বাকি কাজ মানে যা যা করা, ঘি দেওয়া, তেল দেওয়া, এসব সব পরিমাণ মতো মাই দিয়েছে। সবই প্রায় খেয়ে ফেলেছি, থালাতে একটুখানি ভাত পড়ে আছে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। আর পর্বটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমাদের সিম্পল ব্লগ আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আবার এরকম নতুন নতুন পর্ব দেখতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, এরকম সুন্দর সুন্দর পর্ব আপনাদের যেন উপহার দিতে পারি।